ওম নমঃ শিবায় গান চালিয়ে দিয়েছি, তারপর কাজ করেছি।
কেন ভয়?
তখন এই কথাটা মনে পড়ছিল আর কি, যে বেইমান না, বেইমান না, ধরে রেখেছে, ছাড়। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি কৃষ্ণা। শুভ সকালের অনেক শুভেচ্ছা আমার বন্ধুদের। তো ঘুম থেকে উঠেছি পাঁচটা কি পাঁচটা পনেরো। তো ঘুম থেকে উঠেই আজকে অনেকটা সময় প্রাণায়াম করেছি, কিন্তু কোথায় করেছি জানো? ঘরে করেছি। বাইরে যা একটা ঠান্ডা লাগছিল, তো প্রাণায়াম করে খুব গরম লাগছিল। তো দেখো চাদর টাদর খুলে এখন সকালের বাসি কাজকর্ম করে নিচ্ছি। আর জানো, এই ঘুম থেকে ওঠার জন্য একটা সময় কতই না কথা শুনেছি শাশুড়ি মায়ের কাছ থেকে, বরের কাছ থেকে। মনে হয়, আমার মনে হয় কি জানো, এই কথার জন্যই হয়তো নিজেকে আজ বদলাতে পেরেছি। ঘুম থেকে এত তাড়াতাড়ি উঠে একটু প্রাণায়াম করি, কিন্তু একটা সময় আবার সম্রাটের যখন স্কুল থাকে না, তখন কিন্তু আবার সেই ছটা ছটা কি সাতটার সময় ঘুম থেকে উঠি। তো আজকে সম্রাটের স্কুল আছে, ম্যাম আছে, তো বাসি কাজ সেরে এখন সম্রাটকে ডাকতে আসলাম। ম্যাম কিন্তু এসে পড়বে, ও ঘুম থেকে উঠতেই চাইছে না, কিন্তু এদিকে সূর্য মামও উঠে পড়েছে। তো যাই হোক, সম্রাটকে ব্রাশ করাবো, তারপর জল দেবো। ও কিন্তু ম্যামের কাছে বসার আগে কোনো টিফিন খায় না, শুধু জলটা খেয়েই পড়তে বসে যায়। তো যাই হোক, এদিকে শানু উঠে পড়েছে, শানু ব্রাশ করে চলে এসেছে। আর এদিকে আমি রান্না করে এসে পড়েছি, চা বসাবো, চাও করে নিয়েছি। ম্যামকে মাকে চা দিয়ে এখন আমি আর শানু চা খেয়ে নেব। আর জানো, সকালবেলা এতটা তাড়াহুড়ো থাকে, সম্রাট যেদিন স্কুল থাকে, এদিকে রান্না করে ভাত বসিয়ে দিয়ে আসলাম, মা সবজি কেটে দিয়েছে, শাক কেটে দিয়েছে আর কি, পালং শাক রান্না করব আর মাছ ভিজিয়ে আসলাম। তো শানুকে বলছিলাম, এ শানু কী রান্না করব? তো ও কোনো জবাব দিইনি, বলছিল বাজারে যাবে নাকি? আমি বলছি যাও, কি আনবে আনো। তো এদিকে চা খাচ্ছি আর পেপার চলে আসলো, পেপারটা পড়ে নিচ্ছি। তো রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। সকালবেলা যখন ঘুম থেকে উঠেছিলাম কি যে ঠান্ডা লাগছিল, শীত মামা কিন্তু এসে পড়েছে। আর এদিকে ছেলের জন্য রুটি বানাচ্ছি। রান্না কি করেছি জানো, অনেকগুলি আইটেম আইটেম কিন্তু করেছি। এই দেখো, মুসুর ডাল ধনে পাতা দিয়ে, পালং শাক আলু ভেজে, তারপর হয়েছে এটা পুঁঠা মাছ সর্ষে দিয়ে, কালকের পাবদা মাছ, আর সম্রাটের টিফিনে দেবো পোস্ত পনির করেছি, আলু ভাজা করেছি। সম্রাটের ম্যাম চলে গেছে, সম্রাট চানে গেছে, গরম জল দিয়ে আসলাম।
এগুলোই একটা দিয়েও আমি খাবো না।
প্ল্যান বদলে গেছে না, চিকেন নিয়ে আসবে।
হ্যাঁ। হ্যাঁ,
আমি বুঝতে পেরেছি, সম্রাট বলেছে, মা বাবা বলেছে এই চিকেন আনবে। তো যাই হোক, এখন সম্রাটকে রুটিটা করে দিই, করে দিয়ে ভাতটা বেড়ে দিই। আর আজকে থেকে সম্রাট ফুল প্যান্ট ফুল শার্ট পরে যাবে। শীত মামা এসে পড়েছে, তো স্কুল থেকে বলে দিয়েছে আজকের দিন থেকে ফুল প্যান্ট ফুল শার্ট পরে যেতে হবে। তো চলো, হ্যাঁ, সকালবেলা কিন্তু প্রচন্ড ঠান্ডা লেগেছিল, প্রচন্ড।
শীতের ড্রেস, শীতের ড্রেস পরে যেতে হবে।
যখন কাজ বাজ করেছি তখন আবার ঠান্ডাটা চলে গেছে।
হ্যাঁ, শীত জাঁকিয়ে পড়েছে।
এখন কিন্তু ঠান্ডা জল দিয়ে চান করতে পারবো, এতটা শরীরে এনার্জি চলে এসেছে। তো চলো তাড়াতাড়ি করে করে দিই, নয়টা।
কে কে ঠান্ডা জল দিয়ে স্নান করতে পারবে?
আমি আমি হুম এতটা দৌড়াচ্ছি তার জন্য আর কি।
পারবে?
সম্রাট বাবু ফুল প্যান্ট ফুল শার্ট পরে নিয়েছে, ব্লেজার পরবে আজকে?
লাগবে না তো, দুপুরবেলা গরম লাগবে, যখন খেলাধুলা করবে তখন ঘেমে যাবে।
হ্যাঁ, আরও ছয় সাত দিন পর থেকে ব্লেজার লাগবে। ছয় সাত দিন না, দুই তিন দিন।
এসে পড়েছে, এসে পড়েছে ঠান্ডা ঠান্ডা কুল কুল। আর এদিকে সম্রাটকে ঘি দিয়ে রুটি সেঁকে দিচ্ছি। ও বলছে মা ঘি দিয়ে সেঁকে দিবে, বলছে ঠিক আছে তাহলে খেয়ে আসবি কিন্তু।
রুটি আর আলু ভাজা টিফিনে।
রুটি আলু ভাজা, তারপর পনির দেবো অল্প, সম্রাটের ফেভারিট।
বাস হয়ে গেল, এখন স্কুলে যাও, পড়াশোনা করো, গাড়ি ঘোড়া চলো।
আমার হাতে আজকে আমার হাতে আজকে যা একটা অঘটন হয়েছে, পাখিদেরকে দানা পাখিদেরকে দানা দিতে গিয়েছিলাম, অমনিতে ফুট করে চলে গেল।
হ্যাঁ, বদ্রি পাখিটা ছেড়ে দিয়েছো খাবার দেওয়ার সময়, এখন এটা পাওয়াও যাবে না, আর এটা না খেতে পেয়ে মারাও যাবে।
প্রথমে এদিকে প্রথমে না বারান্দায় ঝাপটা ঝাপটি করছিল, তারপর এখানে বসে ফ্রুত করে সোজা চলে গেল। ঠিক আছে, সকাল সকাল সকালবেলা কিন্তু
তো যাই হোক, ওকে দিয়ে আসো, আবার ককাটেলগুলিকে ছেড়ে দিও না খাবার দিতে গিয়ে, তাহলে গেল।
বারবার না এদিক ওদিক তাকাই, যদি আবার নি বাড়িতে ফিরে আসে। আসবে না, বেমান বেমান খাবার খেয়ে এতদিন।
বেইমান না ওরা, বেইমান না ওরা, রাস্তা চিনবে, কোথায় বেরিয়ে গেল।
একবার একটা কি হয়েছিল না, কবুতর এই
চালের উপরে উঠলেই তো আর চিনবে না।
ভুলে যাবে তো বাড়ি, ঠিকই বলেছ।
যাও।
একবার একটা কবুতর এই ঘুরে তিন দিন বাড়িতে আসেনি, তারপর চার দিনের দিন বাড়িতে এসেছে, বুঝলে? তখন এই কথাটা মনে পড়ছিল আর কি, যে বেমান না বেমান না। তো সকালের ব্যস্ততম দৌড়াদৌড়ি এই মাত্র শেষ হয়েছে। সম্রাটকে বাসে তুলে দিয়ে এসে শানুকে খাবার দিয়েছি, ও খেয়ে বের হয়ে গেছে, মা ও বের হয়ে গেছে। ওর শানুর কাজ শেষ হয়ে আসার সময় চিকেন নিয়ে আসবে, আর আমিও খেয়ে নিয়েছি। আর এখন মনে করেছিলাম একটু সময় বসবো, এদিকে শানু গোলাপ গাছের জন্য হিউমিক অ্যাসিড একটা ওষুধ আর কি ভিজিয়ে দিয়ে গেছে, এটা ভিজতে কিছুটা সময় লাগবে, তার জন্য বলেছে কৃষ্ণা তুমি কিন্তু সময় মতো করে গাছগুলিতে দিয়ে দেবে। তো চলো, আর এটার কালারটা দেখতে দেখো একদম ব্ল্যাক, এই রকম লাগছে, ড্রেনের জল লাগছে, কিন্তু কোনো গন্ধ নেই। তো চলো এটা দিয়ে দিই, দিয়ে তারপর কমলা খাবো, আমাদের গাছের অর্নামেন্টাল কমলা, দেখতে কি সুন্দর হয়েছে গো বন্ধুরা। আর এই ফাঁকা বাড়িতে কাজ করতে জানো কি যে ভালো লাগে, কিন্তু এই গাছের জায়গায় যখন আসি তখন সাপ বল্লা এসব কথা মনে পড়ে আর কি। একা একা থাকলেই ভয় করে, শানু থাকলে আর হতো না। কিন্তু একবার কি হয়েছিল জানো, এই আমাদের এই পেছনে ড্রেনটা দিয়ে গিয়েছিল বড় একটা লম্বা সাপ। আর এই দেখো বন্ধুরা আমাদের গাছের অর্নামেন্টাল কমলা, একটা পারবো না দুটা পেরেনি, সবগুলি অরেঞ্জ হয়নি। এই দেখো অল্প অল্প অরেঞ্জ হয়েছে, ধরে রেখেছে। এই ছাড় কাটা।
আর যে কি হাওয়া দিচ্ছে গো বন্ধুরা, ঠান্ডা লেগে যাচ্ছে। কিন্তু এখন দেখো কথা যে বলা শুরু করে দিয়েছি, হাওয়াটাও শেষ হয়ে গেছে, বাস হয়ে গেছে।
এই যে এই যে কালীনাগিন, কি হয়েছে? পাখিটা এসছে, আর দেখতে পেয়েছো?
না গো, আরে বারবার
তুমি কি করো, পাখির খাঁচার দরজা ভালো করে লাগাও না, পাখি ছেড়ে দাও।
লাগিয়েছি।
এর আগে একটা ডায়মন্ড ডাব ছেড়ে দিয়েছো।
আজকে মনের মধ্যে যে ভয় যে কাজ করছে, এখন সাপের ভয়, ভূতের ভয়, আর এদিকে তুমি আসলে আমার সাথে লাগবে।
কিসের ভয়? কেন, মা ছিল না বাড়িতে?
মাও তো বের হয়ে গেছে। এই দিয়ে আমি জানি তো বাড়িতে আসলেই যে খুঁচে মেরে কথাটা বলবে পাখি নিয়ে।
তোমার তো এমনিতেই ভূতের ভয়,
আর এদিকে কাজ করছিলাম, বারবার তাকিয়েছি, কিন্তু কোথায় যে চলে গেল আর আসলো না গো।
আর এটাকে পাওয়া যাবে না, ওটা আর বাঁচবে না। এইসব পাখি খাঁচায় থাকে তো, ওরা উঠতেও ভালো করে পারে না, কাকে খেয়ে নেবে, না হলে খাবার পাবে না, কাকে খেয়ে নেয় এদেরকে বেশিরভাগ।
হুম, খাবার পাবে কোথায়? হ্যাঁ, তো যাই হোক, চান দান করে চলে আসলাম। শানু মাত্র বাড়িতে আসলো, চিকেনটা ফ্রিজে রেখে আসলো।
তুমি ভয় পেয়েছো, আমি খুব খুশি হয়েছি।
এখন তাড়াতাড়ি এসে গান চালিয়ে দিয়েছি, ঠাকুরের ওম নমঃ শিবায় গান চালিয়ে দিয়েছি, তারপর কাজ করেছি।
ঠাকুরের গান। কেন ভয় পাওয়ার তো কোনো কারণ ছিল না।
আরে পুরো বাড়ি একা তো, গা ছমছম করছে, কি যেন ভাল লাগছে না গো, ভয়ে ভয়ে তাড়াতাড়ি।
এই যে শীতের নিঝুম দুপুর আর কি, শীতের দুপুরটা এরকমই হয়, নিঝুম দুপুর।
কোনো বাড়িতে শব্দ নেই, সব ছেলে মেয়েরা পুরো স্কুলে চলে গেছে, পুরো ফাঁকা বাড়ি।
হ্যাঁ যাও যাও। আর দেখো বন্ধুরা, এই বদ্রি পাখি দুটা ছিল, এখন একটা হয়ে গেছে। কি করবি তুই এখন, একা একা থাক, তোকে একটা সঙ্গী এনে দিতে হবে। লাভবারটাও ঘুমাচ্ছে, ওর একজন সাথী মারা গিয়েছে অনেক আগেই। আর দেখো এটাতে মশারি টাঙিয়ে দিয়েছি এই খাঁচাটাতে, কেন জানো? আমাদের এই ডায়মন্ড ডাবগুলি, ওই দেখো ছোট একটা বেবি হয়েছে, তার জন্য মশা কামড়াবে। আগে যখন আমাদের পায়রা ছিল, পায়রার বাচ্চাগুলিকে মশা কামড়াতো আর কামড়িয়ে পা ফুলিয়ে দিত, আর বাচ্চাগুলি মারা যেত। তার জন্য এটাতে একদম মশারি টাঙিয়ে দিয়েছি। যা, ওই ছোট বাটিতে একটা বেবি, সময় করে আরেকদিন দেখাবো না, আর একটু বড় হোক, এখন ডিস্টার্ব করবো না। এই যে তোরা কিরকম আছিস? আমার এক দাদা, বাংলাদেশের দাদা বলেছে তোদের নাম দিতে, দেব। সম্রাট আসুক, সম্রাটকে বলবো বলবো বলে না। সফিদা ট্রাভেল উইথ সাফি। হ্যাঁ দাদা, অবশ্যই নামটা দিয়ে দেবো ওদের।
ওই সুন্দরী সুন্দরী, হুম,
সুন্দরী? না, সুন্দরী নামটা সুন্দর না, অন্য কিছু নাম দিতে হবে, ইউনিক নাম।
আমি তো সুন্দরী বলে ডাকি।
এই দেখো বন্ধুরা, গোলাপ ফুল, আর যে কোনো ফুলের সৌন্দর্যকে হার মানাবে, তার জন্যই গোলাপ ফুলকে বলা হয় ফুলের রানী। আর তুমি এখানে বসেছো কেন?
ধুনু ধরাচ্ছি।
এখানে?
হ্যাঁ, ঠাকুর ঘরটা নোংরা হয়ে যাবে না, তার জন্য আর কি।
ও, আজকে ভালো করে ধূপধুনু দেবে, তাই না?
আর আমার ধূপের গন্ধ যে এত ভালো লাগে,
ভূতের ভয় পেয়েছে ফাঁকা বাড়িতে।
তাই বাইরে চলে আস।
মা তো চলে আসলো, আমি আসার আগেই দেখলাম।
তুমি বাড়িতে এসেছো, তারপর মা ঢুকেছে।
ও ভালো করে ধূপ ধুনো দাও, নেগেটিভ এনার্জি দূর করো।
কর্পূর দেবো কিন্তু।
কর্পূরও দেবে?
হুম,
ঠিক আছে, আমি ছানে চলে যাই।
যাও।
ভয় পেলে মানুষ কি না করে, আগে দিতে ধূপকাঠি দিয়ে, এখন গোকুল ধূপ নিয়েছো বাবা।
এ সন্ধ্যার সময় দিই কিন্তু, সন্ধ্যার সময় দিই না,
এখন তিনবেলাই দেবে আমি জানি।
বলে না ঠেলার নাম বাবাজি, সেরকম একটা কথা আছে না?
এই তো বুঝতেই পারছি, ঠেলার নাম বাবাজি। ঠেলায় পড়েছো, এখন ধূপ ধুনু দেবে নারকেলের ছুলু দিয়ে।
হুম, করতেই হবে।
কষানো হয়ে গেছে।
আর একটু হবে, কষিয়ে কষিয়ে।
আজকে ভাত খাবো না, কষা মাংস খেয়ে নেব।
ভাত খাবে না? খিদে নেই এখন?
না সেরকম খিদে নেই,
এখন আর খিদে পাই না তো।
সকালে খেলে আর
আমি কি খাবো জানো? সকালবেলা আমাদের গাছ থেকে দুটা কমলা পেরেছিলাম, খাবো বলে আবার কাজে লেগে পড়েছি।
খেতে পারবে কিনা দেখো না, এগুলি যেই টক হয় সম্রাটই খেতে পারে, আর কেউ খেতে পারবে না এটা।
দেখি নিয়ে দেখি। এখন ঝুলটা দিয়ে দেবো না, আর একটু কষিয়ে নি, কষানো হয়ে গেলে তারপর খেতে বসবো আর কি। আর আমাদের বাড়ি রোদ্রু চলে গেছে, আর এই কমলাগুলি সত্যি বলেছে স্বামী এতটা টক, দেখা যাক খেতে পারবো কিনা, চেষ্টা করবো। সিজনের ফল খেতে হয়।
কালার তো সুন্দর এসছে,
হ্যাঁ, ঝাল ভরে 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 দিয়েছি,
তারপরও সম্রাট বলবে ঝাল হয়নি।
ঝাল হয়নি।
ওর মুখই মিষ্টি মনে হচ্ছে। বাবা, পায়ের উপর পা তুলে বসেছো।
কাজ বাজ শেষ, এখন হচ্ছে আমার রেস্ট টাইম। এখন রেস্ট করব আর কমলা খাবো।
মাংস কষানি হয়েছে, খাবো?
কষানি হয়ে গেছে, ঝুল দিয়ে আসলাম।
খাও খাও দেখি। অর্নামেন্টাল কমলা খেতে পারলে কিন্তু ভালো,
এই দেখো, এক পিস যদি খেতে পারি তাহলে তো কি বলবো,
ভরপুর ভিটামিন সি। সম্রাট পারে আবার এগুলি খেতে। মুখে দাও, মুখে দাও দেখি।
গন্ধেই জিভে জল চলে আসলো। ওই কামড়াস কেড়ে রে, বসেছি তোদের জ্বালা বসতে পারবো না।
আমি চলে যাই, তুমি বসো বাইরে,
না না,
ভয় পাবে।
এই দেখো নুন লঙ্কা মিশিয়ে নিয়েছি, লঙ্কা গুঁড়ো।
এগুলি আচার করেছিলেন একবার, আচার করলে খেতে ভালো হয়।
হুম, আর বাবা শরীরের সব পশম দাঁড়িয়ে যাবে এতটা টক। তবে খাবো, একটা খাবো আর একটা সম্রাটের জন্য রেখে দেবো।
আর আমি দেখাচ্ছি গাছটা, এই দেখো গাছটা, অর্নামেন্টাল কমলা, সুন্দর দেখতে।
এ বলো কেমন হয়েছে? এই আমি একটু খেয়ে নি, সম্রাটের জন্য আবার পেরে দেবো না।
দারুণ হয়েছে চিকেন রান্না, ঝাল ঝাল দারুণ তো হবেই। আর একটা কথা কি, আজকে আর ভাত খাবো না, চিকেন কষা খাবো, মানে দুপুরের কথা বলছি, ভাত খাবো না। রাতে রুটি করবে, রুটি দিয়ে খাবো।
সম্রাট আজকে দেখে চোখ কপালে উঠে যাবে, বলবে প্রথমে এসে বলবে আলু দিয়েছো মা?
আলুর দাওনি,
না, একদম আলু দিইনি। এ রোজ রোজ আলু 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 দিলে চিকেনই খেতে চাই না। আজকে সম্রাট রেগে ফায়ার হয়ে যাবে, ফায়ার।
ভালো হয়েছে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি কিরকম হয়েছে। ঝোল দিয়ে দিয়েছো,
হুম, টেন টেন
বাহ, লাল লাল হয়েছে, খুব সুন্দর কালার,
গরম মশলা দিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, দেখে নিয়েছো আজকের আমাদের চিকেনের কালার। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। টাটা, দেখা হচ্ছে অন্য একটি ব্লগে।
একদম লাল লাল ঝোল দিয়ে রাতে খাবো, এখন তো কষা মাংস খেয়ে নিয়েছি।
ও বন্ধুরা, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। টাটা।